কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ এবং জিম্বাবুয়ের কি অবস্থা? সারাদিন তো খেলা দেখার সময় পাইনি, তারপরেও আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাংলাদেশ প্রথম ইনিংসে বিধ্বংসীভাবে আউট হয় 191 রানে। দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ে যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল প্রথম দিন 57 রানে, 67 রানে এক উইকেট, যেভাবে একটা বার্তা দিয়েছিল যে তারা বড় স্কোর করতে যাচ্ছে, তবে তারা যে ঠেকে গেছে তাও নয়, তারা 273 রান করে ফেলে সব উইকেট হারিয়ে। পরবর্তীতে বাংলাদেশ স্টার্ট করে 57 রানে এক উইকেট দ্বিতীয় দিনে। আজকে তৃতীয় দিন শেষ। আজকে বাংলাদেশের সংগ্রহ একটা স্ট্রং পজিশনে বাংলাদেশ আছে, যেখানে বাংলাদেশের সংগ্রহ 194, 4 উইকেট, যেটা 57 ওভার চলে, ওভার কোনো ফ্যাক্ট না। তবে এখানে যারা যারা অবদান রেখেছেন, 65 বলে 33 মাহমুদুল হাসান জয় এবং মমিনুল হক সেই লেভেলের একটা খেলা দিয়ে গেলেন। 84 বলে 47 শান্ত ক্যাপ্টেন হিট, তিনি জিম্বাবুয়ের সাথে বরাবরই হিট, তিনি 103 বলে 60 রান করে বর্তমানে পিছিয়ে আছেন। জাকির আলী 60 বলে 21 রান। তো জাকির আলী এবং শান্তর যে বর্তমানে একসাথে খেলছেন, তারা দুইজন মিলে রান করেন 81 রান, যেটা বাংলাদেশ দলের স্ট্রংলি একটা জিম্বাবুয়েকে ঠেকানোর জন্য স্ট্রং একটা পার্টনারশিপ তৈরি হয়ে গিয়েছে। তবে ফ্যাক্ট হচ্ছে, যদি কালকে সকালে কোনো বাজে নিউজ আসে, তাহলে হয়তো কাল হয়ে দাঁড়াবে বাংলাদেশের জন্য জিম্বাবুয়ে। তবে সুন্দর আজকে 4 উইকেটে 194, যদি বাংলাদেশ কালকে সারাদিন খেলতে পারে, যদি কালকে সারাদিন খেলতে পারে, হয়তো বাংলাদেশের হাতেই চলে আসবে ম্যাচটি। কারণ বাংলাদেশ যদি এখন 100 প্লাস মোটামুটি লিড দেওয়া আছে, যদি বাংলাদেশ এই সময়ে গতকাল, আগামীকাল সকালে তারা শুরু করে, সেম স্ট্রংলি তাদের পজিশনকে ধরে রাখতে পারে, তাহলে হয়তো ম্যাচটি বাংলাদেশের অনুকূলে চলে আসবে। তবে জিম্বাবুয়ের বোলাররা সেম টু সেম বাংলাদেশের বোলাররা, আমি দেখলাম যে সকালেই আসলে প্রত্যেকটা দলের ইনিংস ভাঙার জন্য যথেষ্ট সুযোগ তৈরি হয়। সকালের পিচটার আচরণটাই খুব বাজে অবস্থা থাকে। তবে ওয়েদার একটা বিশাল ফ্যাক্ট হয়ে দাঁড়াতে পারে। ওয়েদারটা আসলে কতটুকু রেফার করে, আজকেও এখন পর্যন্ত ওয়েদার খারাপ। তো কালকে সকালে আসলে কি হয়, আবার ওয়েদার কি আঘাত হানে কি না, ওয়েদার আঘাত হানলে হয়তো ম্যাচটি ড্র হয়ে যাবে, এর বিকল্প আর কোনো কিছু নেই। তবে বাংলাদেশের অবস্থান বরাবরই এখন ভালো, আজকে পর্যন্ত ভালো। কালকে সকালে যদি তারা তাদের অবস্থানকে নষ্ট করে ফেলে, তাহলে জিম্বাবুয়ে যে কোনো একটা অঘটন ঘটিয়ে ফেলতে পারে। দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।